দলের নির্দেশ অমান্য, উনষাট বিদ্রোহী প্রার্থীকে BNP থেকে বহিষ্কার। দিনাজপুর দুই আনম বজলুর রশিদ, দিনাজপুর পাঁচ এজেড এম রেজানুল হক, নীলফামারী চার রিয়াদ আরাফান সরকার রানা, নওগাঁ তিন পারভেজ আরেফিন সিদ্দিকী জনি, নাটোর এক তাইফুল ইসলাম টিপু, নাটোর এক ডক্টর ইয়াসির আরশাদ রাজন, নাটোর তিন দাউদার মাহমুদ, রাজশাহী পাঁচ ইসফা খায়রুল হক শিমুল, রাজশাহী পাঁচ ব্যারিস্টার রেজাউল করিম, পাবনা তিন কে এম আনোয়ারুল ইসলাম, পাবনা চার জাকারিয়া পিন্টু, কুষ্টিয়া এক নুরুজ্জামান হাবলু মোল্লা, নড়াইল দুই মনিরুল ইসলাম, যশোর পাঁচ অ্যাডভোকেট শহীদ ইকবাল, সাতক্ষীরা তিন ডাক্তার শহীদুল আলম, বাগেরহাট এক ইঞ্জিনিয়ার মাসুদ, বাগেরহাট চার খায়রুজ্জামান শিপন, বরিশাল এক আব্দুস সুবহান, পিরোজপুর দুই মোহাম্মদ মাহমুদ হোসেন, নারায়ণগঞ্জ এক মোহাম্মদ দুলাল হোসেন, নারায়ণগঞ্জ দুই মোহাম্মদ আতাউর রহমান খান আঙ্গুর, নারায়ণগঞ্জ তিন অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম, টাঙ্গাইল এক অ্যাডভোকেট মোহাম্মদ আলী, টাঙ্গাইল তিন লুৎফুর রহমান খান আজাদ, টাঙ্গাইল পাঁচ অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, নরসিংদী পাঁচ মোহাম্মদ জালাল আহমেদ চৌধুরী, মুন্সিগঞ্জ এক মোহাম্মদ মমিন আলী, মুন্সিগঞ্জ তিন মোহাম্মদ মহিউদ্দিন, কিশোরগঞ্জ এক রেজাউল করিম চুন্নু, কিশোরগঞ্জ পাঁচ শেখ মুজিবুর রহমান ইকবাল, ময়মনসিংহ এক সালমান ওমর রুবেল, ময়মনসিংহ দশ এ বি সিদ্দিকুর রহমান, ময়মনসিংহ এগারো মোহাম্মদ মোর্শেদ আলম, নেত্রকোনা তিন মোহাম্মদ দেলোয়ার হোসেন ভুইয়া, শেরপুর তিন মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশাহ, মাদারীপুর এক লাভলু সিদ্দিকী, মাদারীপুর এক কামাল জামাল নুরুদ্দিন মোল্লা, মাদারীপুর দুই মিল্টন বৈদ্য, রাজবাড়ী দুই নাসিরুল হক সাবু, গোপালগঞ্জ দুই এম এস খান মঞ্জু, গোপালগঞ্জ দুই সিরাজুল ইসলাম সিরাজ, গোপালগঞ্জ তিন অ্যাডভোকেট হাবিবুর রহমান হাবিব, সুনামগঞ্জ তিন আনোয়ার হোসেন, সুনামগঞ্জ চার দেওয়ান জয়নুল জাকেরিন, সিলেট পাঁচ মামুনুর রশিদ, মৌলভীবাজার চার মহসিন মিয়া, হবিগঞ্জ এক শেখ সুজাত মিয়া, ব্রাহ্মণবাড়িয়া এক অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ কাজী নাজমুল হোসেন তাপস, ব্রাহ্মণবাড়িয়া ছয় কৃষিবিদ সাইদুজ্জামান কামাল, কুমিল্লা দুই ইঞ্জিনিয়ার আব্দুল মতিন, কুমিল্লা সাত আতিকুল আলম শাওন, চাঁদপুর চার এম এ হান্নান, চট্টগ্রাম চোদ্দ অ্যাডভোকেট মিজানুল হক চৌধুরী, চট্টগ্রাম চোদ্দ শফিকুল ইসলাম রাহি, চট্টগ্রাম ষোলো লিয়াকত আলী চেয়ারম্যান, নোয়াখালী দুই কাজী মফিজুর রহমান, নোয়াখালী ছয় প্রকৌশলী ফজলুল আজিম, নোয়াখালী ছয় ইঞ্জিনিয়ার তানভীর উদ্দিন রাজীব। নিউজ ডেস্ক, দৈনিক নতুন সময়, ঢাকা।